কৃষি আবাদ আমাদের জন্তিহারে হিন্দু পাড়াতে কয়েকজন হিন্দু বসতি রয়েছে, তারা কিন্তু এই চিনি গুঁড়ো চাউল এবং ভালো ভালো যে ধান রয়েছে, কি ধান বৌদি? কাটারি ভোগ, সেই ধান কিন্তু লেড়ে দিয়েছে। লেড়ে দিয়ে এই প্রচন্ড গরম, বসে বসে গাছতলাতে দেখতে পাচ্ছেন প্রচুর ঠান্ডা, রাস্তার ধারেই বসে বসে গল্প করছে, পান খাচ্ছে এবং ধানগুলো শুকাচ্ছে। এবার কয় বিঘে জমি আবাদ করছেন?
সাড়ে চার বিঘা।
সাড়ে চার বিঘে। সব কাটারি ভোগ?
না, ওই আটান্ন।
আটান্ন। আবার
খাবার জন্য কাটারি।
কাটারি। আমাকে দুই মন ধান দিয়েন, যে দাম হয় দেবো না।
হ্যাঁ, হ্যাঁ।
ওই সেদ্ধর পরে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, দাম বেশি দেবো না।
না, ওই যে কয়ডই।
ওই তো দুই হাজার টাকা মন দেবো না।
না, দুই হাজার পাঁচ হাজার দিলেও হবে না।
হবে না। আসলে কাটারি ভোগ ধান কেমন লাগে আমি একটু খাওয়া দেখেছিলাম, কিন্তু বল দিবে না। আমি আগামী বছর আবাদ করতে হবে আমার নিজেই। আহ জার্মান ফুবু কি ধান আবাদ করছেন এবার?
কিছুই না,
হ্যাঁ, কি ধান? কাটারি ভোগ।
কিছুই না। হ্যাঁ, তাড়াতাড়ি বল।
কাটারি ভোগ। এই কি অবস্থা রে? আহ সুন্দর ইটের গাড়ি নিয়ে যাচ্ছে। তাহলে আপনারা কয় বিঘা আবাদ করছেন?
আমার জমি নাই, আমার বোনের জমি।
বোনের জমি আপনি সাহায্য করেন।
হ্যাঁ।
দুই বোন কিন্তু তারা দুজন মিলেই কিন্তু এই ধানগুলো লেড়ে দিচ্ছে। দেখেন অনেক সুন্দর পরিবেশে ধানগুলো লেড়ে দিচ্ছে। কাটারি ভোগের ধান অনেক সুন্দর ধান হয়েছে দেখতে পাচ্ছেন, এবং সুন্দর একটি বিশাল খোলা, আর রাস্তার ধারেই সুন্দর ছায়া, যেমন রোদ পড়েছে আজকে প্রচুর রোদ, এই রোদের মধ্যেই কিন্তু তারা এই ধানগুলো লেড়ে দিচ্ছে। তাহলে পলাশ কই গেল? আর যারা কামলা রয়েছে, কামলারাও কিন্তু ধান নিয়ে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। তিরিশ মণ ধান হচ্ছে কিন্তু, এবং যারা ইট আনছে দেখতে পাচ্ছেন গাড়িতে ভরে ভরে সুন্দর সুন্দর ইট। তাহলে বলতে দুই মণ ধান দিবেন না?
না ভাই, আমার ধানই এই কয়টা।
ধান ভাঙানো তারপর জ্বালিয়ে আসবো না। তো এটি হচ্ছে গ্রামের চিত্র দেখতে পাচ্ছেন, এবং সবাইকে নিয়ে সুখেই আছে সবাই, কিন্তু কারোর কমপ্লেন নেই এবং সবাই অনুমতি দিচ্ছে। আর এক বিয়ে বিবাহ করার জন্য অনুমতি দিচ্ছেন?
অবশ্যই।
অবশ্যই হ্যাঁ। আহ বৌদি আর এক বিবাহ যে করবে অনুমতি দিচ্ছেন? আপনি অনুমতি দিচ্ছেন? আচ্ছা, সবাই কিন্তু আসলে সম্মতি দিচ্ছে। আবার আর এক বিয়ে করবে, আসলে বিয়ে করারই তার নেশা। তার এই যে ছোট নাতিটা রয়েছে, নাতিকে খুব ভালোবাসে। আহ বলছে নাতি পুতি দিয়ে কয়জন আপনার সদস্য?
তিনজন।
তিনজন। ও।